হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি এই মিনি টগর গাছটাতে কলম কেটে চারা তৈরি করব, কারণ কাটিং থেকে চারা তৈরি করলে অনেক সময় শুকিয়ে যায়। কাটিংগুলোকে না মেনটেন্স করতে পারলে, কাটিং থেকে চারা তৈরি করতে গেলে অনেক মেনটেন্স করতে হয়। তার জন্য আমি কলম কেটে চারা তৈরি করছি, আপনাদেরকে শেয়ার করছি। এই যে গাছটা দেখুন, এই গাছটাতে আমি কয়েকটা কলম কেটেছিলাম আগের বছর, খুব সুন্দর শেকড় বেরিয়েছিল। যখন আমরা বড় বড় সাইজের চারাটা চাই তখন কিন্তু কাটিং থেকে চারা তৈরি করতে একটু কষ্ট হয়। বর্ষার সময়, প্রচণ্ড বর্ষার সময় এমনিতেই গেড়ে দিলে এর চারা হয়ে যায়, কিন্তু যখন তখন তো করা যায় না। এখন আমি তাই কলম থেকে চারা তৈরি করে আপনাদেরকে শেয়ার।
মিনি টগর গাছ সব থেকে সুন্দর লাগে, কারণ পাতাগুলো খুব সুন্দর দেখতে হয় আর ফুলটা প্রায় সময়ই থাকে। শীতকালে একটু কম থাকে, গরমকালে বর্ষাকালে সারাক্ষণ ফুল ফুটে থাকে। প্রত্যেক দিনই পুজোর জন্য মোটামুটি ফুল পাওয়া যায়। এই গাছটা অনেকটাই বড়, অনেক চারা হয়ে যাবে। কাটিং থেকে করলেও হবে, কিন্তু কাটিং থেকে আমি এখন দেখাচ্ছি না আপনাদেরকে, আমি এখন কলম থেকে দেখাচ্ছি যাতে আপনারা বড় বড় সাইজের চারা করতে পারেন।
কলম করতে আমার যা যা লাগবে আমি নিয়ে চলে এসেছি। এটা কাটিং পাউডার, আর এখানে আছে মাটি, আর এখানে দড়ি, ছুরি, আর এই যে প্লাস্টিকগুলো আছে, এই প্লাস্টিকগুলো দিয়ে বাঁধবো আমি। আমি মাটিটাতে পাউডার দিয়ে দিই। 1 কিলো মাটি আছে, এটাতে প্রায় 15 গ্রাম পাউডার দিচ্ছি। এটাতে শুধু মাটি, আর কিছু নেই, আর পাউডার। এখানে কোনো রকম ব্যবহার করিনি আমি, ওই যে কোকোপিট বা ভার্মি কম্পোস্ট কোনো কিছুই ব্যবহার করিনি। আমাদের এখানে দোআঁশ টাইপের মাটি, তাই এটাই ব্যবহার করেছি। একটু চিটচিটে মাটি হলেই ভালো হবে কলম বাঁধতে। এগুলো দিয়ে আমরা করি, নানান গাছে কলম বাঁধি। তো মাটিটা এইভাবে মিক্স করে নিলাম, একটু টাইট টাইট করে, কারণ সাথে সাথে কাটবো তো তাই। আগের বারে আমি একটা ভিডিও বানিয়ে শেয়ার করেছি মাটি কিভাবে কলমের তৈরি করবেন, আপনারা ওই ভিডিওটা দেখে আপনারা মাটি তৈরিটা শিখে নিতে পারবেন। কলমের জন্য একবারে ভালো মাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। কাটিং পাউডার ছাড়াও আরও কি দিলে মাটিটা ভালো হয় আর কি, শেকড়টা তাড়াতাড়ি বেরিয়ে যায়, সেই সব শেয়ার করা আছে, আপনারা দেখে নেবেন আমার এই চ্যানেলের মধ্যে ভিজিট করে। ওটা দিয়ে এভাবে মাখিয়ে নেবেন। দিয়ে এখন গাছে বাকুলটা তোলার পালা আমি দেখাবো, একা একা ক্যামেরা করলে দেখাতে পারি না। এই যে সামনে নিয়ে ক্যামেরাটা, এই যে এতগুলো ডাল বেরিয়ে আছে, এই যে আমি বড় বড় ডালগুলোতে বাকুলটা তুলবো, কিভাবে তুলছি আমি দেখাচ্ছি। এই ছোট ছুরিটাই ভালো হয়।
এইসব গাছে কলম থেকে চারা তৈরি কেউ করে নাকি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কাটিং থেকে তৈরি করি, এখন কলম থেকে করছি, কারণ কাটিং থেকে করতে গেলে অনেক মেনটেন্স করতে হয়, সেটাকে মাঝে মাঝে জল স্প্রে করতে হয়, তাই আমি কাটিং থেকে করছি। আমি বাড়িতে থাকি না, যখন জল স্প্রে করার সময় পাইনি, তাই কাটিং থেকে করছি। অনেকেই হয়তো ভাবছেন যে কাটিং থেকে হয়ে যায়, কাটিং থেকে করলে বেশি মেনটেন্স করতে হয় আমার মনে হয়। আপনাদের কি মনে হয় আপনারা জানাবেন। ছোট তো গাছের ছালটা একটু তুলতে অসুবিধা হয়। এই যে গোল করে এভাবে তুলে নেবেন। আমি অনেকগুলো করব, ছোট করলে অনেকগুলো চারা করা যায় বড়র থেকে। তো আমি আমার এই চ্যানেলটাতে বিভিন্ন জায়গার নার্সারির ভিডিও শেয়ার করে রেখেছি, আর অনেক ধরনের গাছ কিভাবে আপনারা কোন গাছের চারা তৈরি করতে পারবেন সেসব শেয়ার করি। আপনারা যেনারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাতে ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সবাইকে চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবেন। এই চ্যানেলে আমি আরও অনেক ভিডিও শেয়ার করব আপনাদেরকে। এখন আমার চ্যানেলটা ছোট, তাই আমি বেশি ভিডিও শেয়ার করতে পারিনি। আরও অন্যান্য জায়গাতে গিয়ে নার্সারি বা কোথা থেকে আপনারা টব কিনতে পারবেন গাছ লাগানোর জন্য পাইকারি, সেসব আমি আগের চ্যানেলটাতে শেয়ার করেছিলাম, চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তো এই চ্যানেলটাতেও শেয়ার করে দেবো। আমি এখন ছালটা তুলে নিলাম, এইভাবে কয়েকটা তুলে নিচ্ছি আমি। এখন একটু ভিডিওটা স্কিপ করছি।
এভাবে দেখুন মাটিগুলো আমি দিয়ে নিয়েছি প্রত্যেকটা এতে, এই যে এই যে। এবার আমি প্লাস্টিক দিয়ে আর দড়ি দিয়ে বেঁধে দেবো এইগুলোকে। আমি একা একা ভিডিও বানাই তো আপনারা জানেন, তো বাঁধার সময়টাতে আমি দেখাতে পারবো না হয়তো, কারণ দু হাতে করে বাঁধতে হবে। এগুলো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমার এইগুলো বাঁধা হয়ে গেছে, প্রত্যেকটাই বাঁধা হয়ে গেছে। এই যে দেখুন, এভাবে আপনারা বাঁধবেন, এই মাথায় একটা বাঁধবেন আর এইদিকে একটা বাঁধবেন, দু মাথায় বেঁধে মিডিলে একটা বেঁধে দেবেন, হয়ে যাবে। যেভাবে পারবেন আপনারা বেঁধে নেবেন। আমি যেইভাবে বেঁধেছি এইভাবেই বাঁধতে হবে তার কোনো মানে নেই। এই পাশে ওই পাশে দু পাশে বেঁধে নিয়ে আপনারা মিডিলে একটা বেঁধে নেবেন, বাস। টাইট করে বাঁধবেন যাতে বাইরের কোনো জল বা হাওয়া বাতাস না ঢুকে। মোটামুটি টাইট করলেই হবে, খুব বেশি টাইট যদি নাও করতে পারেন মোটামুটি টাইট করলেই হবে। এই মিনি টগরের গাছে চারা তৈরি করার জন্য যে কোনোভাবেই আপনারা করতে পারেন। আমি জাস্ট কলম কেটে দেখালাম, কারণ এই কলম কেটে চারা তৈরি করলে মেনটেন্স কম করতে হয়। আমি এখন কলম যে কেটে দিলাম, এরপরে এর দিকে আমি আর ফিরেও তাকাবো না। একদম 20 দিন পরে কি
25 দিন পরে এখানে আসবো, দেখবো যে শিকড় বেরিয়ে গেছে। আপনারাও দেখবেন এই ভিডিওটার মধ্যে, দেখতে থাকুন। এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে একটু দামি গাছ একটা দেখাই। এই গাছটা দেখুন, এটা হচ্ছে পনসিটিয়া। গরমকালে পাতা সবুজ হয়ে যায়, গরমকালে, বর্ষাকালে, আর শীতকালে এর পাতা লাল হয়ে যায়। এই গাছগুলো আমি তৈরি করেছি কাটিং থেকে। দেখুন, আমি তখন ভিডিওটা শেয়ার করিনি, আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করতে পারিনি, সময় ছিল না, তাই এখন একটু শেয়ার করছি। এই যে দেখুন, আমি আবার যখন এই পনসিটিয়ার গাছের চারা তৈরি করব আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটার মধ্যে জাস্ট একটু দেখালাম, কারণ এইটার আমি ভিডিও আলাদা করে বানাইনি। এই যে এই পনসিটিয়ার অনেক রকম কালার হয়, আপনারা এইগুলোর চারা তৈরি করতে পারবেন কিভাবে আমি শেয়ার করব, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এখন আমার এই মিনি টগরের গাছের ডালগুলোতে যে কলম কেটেছিলাম, কত সুন্দর শেকড় বেরিয়ে গেছে দেখুন প্রত্যেকটাতেই। এই যে কাটিং থেকেও করা যায়, কাটিং থেকে করলে কি হয়, অনেক ডাল নষ্ট হয়ে যায়, তার জন্য আমি এভাবে আপনাদেরকে শেয়ার করলাম। আর কাটিং থেকে কিভাবে করবেন সেগুলোও শেয়ার করেছি আমি আগে, তো আপনারা যেনারা মিস করেছেন সেই ভিডিওগুলো দেখে নেবেন। এগুলোকে আমি এখন গাছ থেকে কেটে নিয়ে প্যাকেটে বসিয়ে রাখবো। প্যাকেটে বসিয়ে রেখে আমরা বিক্রি করে দিই এগুলোকে। এই যে অনেক প্যাকেটে বসানো আছে এখানে, আপনারা নিতে চাইলে নিয়ে যাবেন। আমি এগুলোকে ওই 15 টাকা 10 টাকা করে দিয়ে দিই। ছোটোগুলো 15 টাকা, বড়গুলো 10 টাকা, সরি ছোটোগুলো 10 টাকা আর বড়গুলো 15 টাকা 20 টাকা করে বিক্রি করে দিই। এগুলো আমরা জাস্ট, এগুলো আমার ভালো লাগা, সেরকম কিছু ইনকাম করতে হবে সেটা বড় কথা নয়। তো আমি এগুলো এমনিই করি, শখ। তো পরে অন্য কিছু করার চেষ্টা করব। আমি এগুলো এখান থেকে কেটে নিই, আমার কাছে ছুরি আছে, ছুরি দিয়ে কেটে নিই। এই পর্যন্তই ভিডিওটা থাক। আমি তো আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে জাস্ট চারা তৈরি করাটা দেখালাম। এগুলোকে আমি পরে প্যাকেটে বসাবো। তো ভিডিও করতে করতে কাজ করা সম্ভব না। টাটা বাই, সবাই ভালো থাকুন।
এখন আমার সেই মিনি টগরের গাছগুলো কত সুন্দর হয়ে গেছে দেখুন। আর এগুলোতে একটু ফাঙ্গিসাইড দিয়ে কিছুদিন রাখতে হবে, তাহলে পাতাগুলো আরও সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন, এগুলো আমি বিক্রি করে দেবো 20 টাকা করে। এই যে এখানেও আছে অনেকগুলো, আর এখানে আছে 10 টাকা করে। এই যে ছোট ছোটোগুলো, এগুলো কিছুদিন আগে প্যাকেটে বসিয়েছিলাম, তো তার জন্য কত সুন্দর পাতাগুলো হয়ে গেছে। আর ওগুলো এইমাত্র বসিয়েছি, পাতাগুলো একটু এই হয়ে গেছে, চুঁয়ে চুঁয়ে গেছে, যেগুলো পুরনো পুরনো ফুল ছিল আর কি। কিছু অসুবিধা নেই, এই মিনি টগর গাছ হঠাৎ মরবেই না, টবে লাগালে লাগিয়ে নেবেন। এখানে আছে এইগুলো ঘরে ঘরকে অনেকগুলো আছে, নিয়ে চলে যাবেন যতগুলো পারবেন। এগুলো 10 টাকা করে, এই ছোটোগুলো, ছোটো প্যাকেটে যেগুলো আছে 10 টাকা করে। এই যে এগুলো 10 টাকা করে। আরও ছোটো প্যাকেটে আছে, যেগুলো দেখাচ্ছি আমি, ভেতরে আছে। এই গাছগুলো আমার অনেক ছিল, রাস্তা ধারে রেখেছিলাম, কে চুরি করে নিয়ে চলে গেছে অনেকগুলো। খুব খারাপ লাগে এইগুলো। আমার এই গাছগুলো থেকে ইনকামটা বড় কথা নয়, আমি এগুলো রেখেছি আমার ভালো লাগে তাই।
কিন্তু কেউ যদি চুরি করে নিয়ে চলে যায় সেটা খুবই খারাপ লাগে। যাই হোক, আপনারা নিয়ে যেতে চাইলে নিয়ে যাবেন। এগুলো আছে, আরও আমি তৈরি করছি, অনেক তৈরি করব। এটা জুঁই ফুলটা পড়ে আছে। বাই, সবাই ভালো থাকুন।